এখন টের পাইবেন বক্তা আসতেছে আমি তো আপনারা যাতে না করেন এই জন্য আমরা স্থানীয় বক্তারা মাঠটা ধরে রাখলাম আরে পাইবেন এখন মাশাল্লাহ নাম বলার কোনো দরকার আছে নি হাসিটাই তো বলে দিছে কে না মাশাল আল্লাহ তাআলা ভরপুর বরকদ দান করে তো আমি বলতেছিলাম আমার কথা এটাই কোরানুল কারিমি আল্লাহ তাআলা বললেন আল্লা আখিল্লাহ উয়াউমা ইদিম বা আদু হুমলি বা আউদীন আদৌ ইল্লাল মুত্তাকিম এ কথাটাই আমি শেষ করতে চাচ্ছি হদরতে আলি রাদী আল্লাহ হু তালানু বলেন এই দুইজন নেককার লোক বন্ধুত্ব তো একজন মৃত্যুবরণ করার পরে আল্লাহ তালা যখন বলবে ফেরেস্তাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও তখন এই লোকটা জান্নাত দেখে নিজের জান্নাতের অবস্থান বুঝে সাথে সাথে তার দুনিয়ার সেই বন্ধুর কথা মনে পড়বে এবং বলবে সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার অমুক নামে একটা বন্ধু ছিল এই বন্ধুটা আমাকে দিবানিস রাত দিন ন্যাক কাজে আখেরাতের কাজে ইমান আমলের কাজে উৎসাহিত করত অনুপ্রেরণা দিত বিনিময়ে আজকে আমি ন্যাক আমল করে কবরে আসছি আর আমার জান্নাতের ঠিকানাটা আমি দেখতে পাইলাম আপনার কাছে ফরিয়াদ আপনি আমাকে আমার সেই বন্ধুটাকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাইখেন এবং আমার মতো কবরেও এমন জান্নাতের দৃশ্য তাকে দেখাইয়েন আল্লাহ তাআলা তখন সরাসরি বলবে এই কবরের বান্দাকে হে আমার বান্দা ও চিরেই আমি তোমার সেই বন্ধুকে এই কবরে তোমার সাথে এমন অবস্থায় দেখা করাবো যখন তোমরা দুইজন তুমি তোমার বন্ধুকে দেখে শুধু হাসবা মোটেই কাঁদবা না সাথে সাথে হজরত আলী রাদি আল্লাহুতালাহু বলেন দুনিয়ার মধ্যে যেই দুই বন্ধুর মধ্যে সম্পর্ক ছিল গুনার সম্পর্ক নাফরমানের সম্পর্ক ওই যে বললাম বিড়ি একজনের ম্যাসলাইট আরেকজনের মনে আসেনি মোটর সাইকেলের একজনের অকটেন ডুকাই দিছে আরেকজনে মোবাইল একজন এমবি দিছে আরেকজন এই যে সম্পর্ক তো আমি আছি না আমি থাকতে ফ্রেন্ড বন্ধু বন্ধুর জন্য যদি আমরা কিছু না করতে পারি আমার টাকা যদি তোর উলঙ্গ ছবি দেখার জন্য খরচই করতে না পারি তোর মোবাইলে যদি এমবি দিতে না পারি তো আমার বন্ধু কি আর একসাথে চলি আমরা তুমি জুয়া খেলবা আমি টাকা দিতে পারতাম না তাহলে আর ফ্রেন্ড হলাম কেন বোঝেন না কথাটা একসাথে তুমি চলি ফিরি তুমি নেশা করবা আমি টাকা দিতাম পারতাম না কেন আমরা বন্ধু না এই নাফরমানির বন্ধুত্ব এদের দুইজনের একজন মৃত্যুবরণ করলো কবরে গিয়ে প্রশ্নের জবাব দিতে পারলো না আল্লাহর পক্ষ থেকে বলা হবে আমার নাফরমান বান্দার জন্য জাহান নামের দরজা খুলে দাও এই নাফরমান জাহান্নামের দৃশ্য দেখে যখন বুঝবে এটাই তার জাহান্নাম তখন সে মনে পড়বে ওই অসৎ বন্ধুর কথা তফসিরে লিখছে এই লোকটা তখন ওই আল্লাহ তালার কাছে দোয়া করবে এই নাফরমান আল্লাহর কাছে কবরে দোয়া করে বলবে আল্লাহ আমার একটা বন্ধু ছিল যে দিবা নিশি আমাকে গুনাহের কাজে মন্দ কাজে উৎসাহিত করত সহযোগিতা করত কি। এই আখেরাত হবে না কবর হবে না আপনি মাওলার সামনে যেতে হবে না এটাই আমাকে দিবানিশী বলতো মাওলা আজকে তারই প্ররোচনায় তারই উৎসাহে আমি দিবা নিশি গুনাহের কাজ করে আজ আমি এই অন্ধকার কবরে জাহান্নামের দৃশ্য দেখলাম এবং আমি বুঝলাম এই জাহান্নাম আমার ঠিকানা অতএব মাওলা আপনার কাছে ফরিয়াদ আপনার কাছে আরজি আমার সেই অসৎ বন্ধুকে আপনি মৃত্যু পর্যন্ত হেদায়ত দিয়েন না তারেও আপনি নাফরমানি অবস্থায় মৃত্যু দিয়েন এবং এই কবরে এনে এই কবরে এনে আপনি তাকে আমার মতো পরিণতি করাইয়া এই জাহান্নাম দেখাইয়েন তখন আল্লাহ তালা বলবে হে বান্দা ও চিরেই তোমার সেই নাফরমান বন্ধুকে আমি তোমার সাথে একই পরিণতিতে এই অবস্থাতেই তোমার সাথে সাক্ষাৎ করাবো না কথা আমার শেষ বাফ অতএব আজকের এই যুব সমাজ নজওয়ান সাথীরা দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ভাই আমার আমার এটা ফরিয়াদ আমার এটা আহ্বান তুমি নিজেও নষ্ট হইও না তুমি কাউরে নষ্ট করো না তুমি কাউরে চরিত্রহীন বানাইও না তুমি কাউকে মদ জুয়া জিনা ব্যবিচারের আড্ডায় নিও না তুমি কারো জিন্দগি বরবাদ করো না আখেরাত নষ্ট করো না বরং সবাই মিলে একে অপরকে ন্যাক কাজের প্রতি উৎসাহিত করি আজকের যুবকরা আলহামদুলিল্লাহ অনেক মেহনত করে আমি সব জানি শুনছি এবং আমি এই গ্রাম সম্পর্কে এই গ্রামের সার্বিক হালাত সম্পর্কে বিস্তারিত জানি ইতিপূর্ব বারবার আসছি অতএব যেই যুবকরা আজকে নৌজওয়ানরা এত সুন্দর বাংলাদেশের শ্রেষ্ঠ আমি আগেই বলছি আমাদের মোহতারাম হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব তিনি আসবার আগেই আমি যা বলার আপনাদের কাছে বলেছি উপযুক্ত এই তিন তিনজন প্রখ্যাত বুজুর্গ বর্তমান সময়ের সকলের শ্রদ্ধেয় প্রিয় আস্থাভাজন আলম দিন ওনাদেরকে এনে আনবার চেষ্টা করছে নওজওয়ান ছেলেরা আল্লাহ তালা তাদের এই মেহনত তাদের এই চেষ্টাকে সর্বোত্তম বিনিময় দান করেন বাকি যুবকরাও তাদের থেকে শিক্ষা নিয়ে সবাই মিলে এলাকা সমাজ গ্রাম পাড়া মহল্লা উত্তম আখলাক দ্বারা উত্তম জিন্দগি দ্বারা গড়বার চেষ্টা করি একে অপরকে ইমান আমলের কাজে আখেরাতের কাজে উৎসাহিত করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন সকলেই বলেন আমিন